জিনসেং খেলে কি হয়? এনার্জি বাড়াতে এবং অবসন্নতা কাটিয়ে উঠতে জিনসেংয়ের ভূমিকা দীর্ঘদিন ধরে চলে আসছে। যারা মানসিক এবং শারীরিকভাবে ক্লান্তি বোধ করেন তাদের জন্য এই ভেষজ উপাদানটি দারুণ কার্যকরী। এনার্জি বুস্টার হিসাবে যুগ যুগ ধরে কোরিয়াতে এই পানীয়ের ব্যবহার চলে আসছে। জিনসেংকে ওন্ডার হার্বস বা আশ্চর্যলতা বলা হয়। চীনে সহস্র বছর ধরে জিনসেং গাছের মূল শক্তি উৎপাদনকারী পথ্য হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। অনেকে এটি চা হিসেবেও খেয়ে থাকেন। জিনসেংকে ভেষজ ভায়াগ্রা বলা হয় কেন? জিনসেংকে অনেকে ভেষজ ভায়াগ্রা বলে থাকে। এর পেছনে অবশ্য কারণও রয়েছে। গবেষণায় প্রমাণিত ইরেকটাইল বা যৌন কর্মহীনতার চিকিৎসার ক্ষেত্রে এটির কার্যকারিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরেকটি উপায়েও এটি পুরুষের যৌন ক্ষমতা বৃদ্ধি করে, তা হলো এটি নাইট্রিক অক্সাইডের মাত্রা বাড়িয়ে লিঙ্গের রক্ত প্রবাহকে উদ্দীপ্ত করে। জিনসেং মূলত কি? জিনসেং মাংসল মূল বিশিষ্ট এক ধরনের বহুবর্ষজীবী উদ্ভিদ। এটি উত্তর গোলার্ধে পূর্ব এশিয়াতে, বিশেষ করে চীন, কোরিয়া ও পূর্ব সাইবেরিয়াতে ঠান্ডা পরিবেশে জন্মে। শক্তিবর্ধক টনিক হিসাবে বিভিন্ন দেশে জিনসেংয়ের প্রচলন আছে। জিনসেং শব্দটা উচ্চারণের সাথে যে দেশটির নাম উচ্চারিত হয় সেটি হলো কোরিয়া। জিনসেংয়ের উপকারিতা কি? জিনসেংয়ের অনেকগুলি সম্ভাব্য উপকারিতা রয়েছে, যার মধ্যে রয়েছে শক্তি ও কর্মক্ষমতা বৃদ্ধি, মানসিক স্বাস্থ্যের উন্নতি, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, হৃদরোগ প্রতিরোধ, ক্যান্সার প্রতিরোধ ইত্যাদি। জিনসেং গ্রহণ করার আগে ডাক্তারের সাথে কথা বলা গুরুত্বপূর্ণ, বিশেষ করে কারো যদি কোনো দীর্ঘস্থায়ী চিকিৎসা অবস্থা থাকে বা কোনো ওষুধ গ্রহণ করে থাকেন। জিনসেং পাউডার খাওয়ার নিয়ম কি? জিনসেং পাউডার দুধ অথবা কোনো কিছুর সাথে মিশিয়ে খাওয়া যেতে পারে, তবে এটি এক নাগাড়ে না খেয়ে প্রয়োজন অনুযায়ী যুক্তিসম্মত বিরতিতে ডাক্তারের পরামর্শে খাওয়া উচিত। জিনসেংয়ের মধ্যে যৌন উত্তেজক উপাদান থাকায় এটি খেলে সাময়িক শারীরিক উত্তেজনা বৃদ্ধি পেতে পারে। জিনসেংয়ের পার্শ্ব প্রতিক্রিয়া কি? জিনসেং বেশি পরিমাণে সেবনে মাথা ব্যথা, অনিদ্রা এবং পেটের সমস্যার মতো অসুবিধা সৃষ্টি হতে পারে। এটি একটি শক্তিশালী ভেষজ, তাই এর ব্যবহার শরীরে অনেক ঋণাত্মক প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। এর সেবন কোনো চিকিৎসকের পরামর্শ অনুযায়ী হলে বেশি ভালো হয়। এই ধরনের আরও তথ্যপূর্ণ ও কার্যকরী ভিডিও পেতে লাইক, শেয়ার, কমেন্টস ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।